সুমোজেল একটি টপিক্যাল, ত্বকে ব্যবহারের জন্য ব্যথা উপশমকারী জেল। এটি সাধারণত পেশি এবং জয়েন্টের ব্যথা, ফোলাভাব এবং প্রদাহ কমাতে ব্যবহৃত হয়। উপাদান। সুমো জেলে সাধারণত চারটি প্রধান উপাদান থাকে। ডাইক্লোফেনাক ডাইক্লোফেনাক এটি একটি non steroidal anti inflammatory drug N S A I D, যা ব্যথা এবং প্রদাহ কমাতে সাহায্য করে। মিথাইল স্যালিসাইলেট মিথাইল স্যালিসাইলেট এটি একটি স্থানীয়ভাবে জ্বালা সৃষ্টিকারী উপাদান, লোকাল কাউন্টার ইরিট্যান্ট, যা ব্যথার সংকেতকে বাধা দেয় এবং ব্যথা থেকে আরাম দেয়। মেনথল মেনথল এটি প্রথমে ত্বকে শীতল অনুভূতি দেয় এবং পরে উষ্ণতা সৃষ্টি করে, যা ব্যথার সংকেতকে প্রভাবিত করে। Virgin linseed oil virgin linseed oil এর প্রদাহ বিরোধী গুণ রয়েছে এবং এটি ব্যথা ও ফোলা কমাতে সাহায্য করে। ব্যবহার। আর্থ্রাইটিস যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, অস্টিওআর্থ্রাইটিসের কারণে জয়েন্টের ব্যথা এবং শক্ততা কমাতে, পেশির ব্যথা এবং পিঠে ব্যথার উপশমে, মোচ, স্প্রেন্স, পেশির টান, স্ট্রেন্স এবং অন্যান্য আঘাতের কারণে সৃষ্ট ব্যথা এবং প্রদাহ কমাতে, ঘাড় এবং কাঁধের ব্যথায়, টেন্ডিনাইটিস, টেন্ডোনাইটিস এবং বার্সাইটিস, বার্সিটিস এর মতো প্রদাহজনিত পরিস্থিতিতে। ব্যবহারের নিয়ম। এটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। ডাক্তারের পরামর্শ অনুযায়ী আক্রান্ত স্থানে অল্প পরিমাণে জেল লাগান। জেলটি ত্বকের সাথে ভালোভাবে মিশে না যাওয়া পর্যন্ত আলতো করে মালিশ করুন। খোলা ক্ষত, কাটা স্থান বা পোড়া জায়গায় এটি ব্যবহার করা উচিত নয়। চোখ, মুখ বা শরীরের অন্য কোনো সংবেদনশীল স্থানে জেল লাগাবেন না। যদি ভুলবশত লেগে যায়, তাহলে দ্রুত প্রচুর জল দিয়ে ধুয়ে ফেলুন। পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত সুমো জেল সঠিক নিয়মে ব্যবহার করলে পার্শ্ব প্রতিক্রিয়া কম হয়। তবে কিছু কিছু ক্ষেত্রে ত্বকে কিছু প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন জ্বালা বা স্টিঙ্গিং অনুভূতি, ত্বকে লালভাব, চুলকানি, শুষ্কতা। যদি এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলি গুরুতর হয় বা না কমে, তাহলে অবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করা উচিত। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া যেমন পেটে ব্যথা, বমি, ত্বকে ফুসকুড়ি ইত্যাদি দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। সতর্কতা। চিকিৎসকের পরামর্শ ছাড়া শিশুদের ক্ষেত্রে এটি ব্যবহার করা উচিত নয়। চৌদ্দ বছরের কম বয়সীদের জন্য সাধারণত এটি নিরাপদ নয়। যদি আপনি গর্ভবতী হন বা শিশুকে স্তন্যপান করান, তাহলে ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নিন। অন্য কোনো ওষুধ বা টপিক্যাল প্রস্তুতি ব্যবহার করলে তা আপনার ডাক্তারকে জানান। এটি একটি সাধারণ তথ্য। কোনো ওষুধ ব্যবহারের আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।